Good morning বন্ধুরা, মধ্যবিত্ত বাঙালির নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর অনেক দিন পরে ফাইনালি আজকে থেকে আমি আবার ডেলি ব্লগ শুরু করছি, কারণ এতদিন পরীক্ষা চলছিল আর পরীক্ষার চাপে আর ডেলি ব্লগটা করা হচ্ছিল না, তোমাদের সাথে আমাদের ডেলি লাইফ শেয়ার করা হচ্ছিল না। তো আজকে আমার পরীক্ষা শেষ, মানে আমার দুদিন আগেই পরীক্ষা শেষ হয়ে গেছে, রং খেলার পরের দিন, হ্যাঁ রং খেলার পরের দিন আমার পরীক্ষা শেষ হয়ে গেছে। রং খেলার পরের দিন না সরি রং খেলার পরের পরের দিন মানে সাতাশ তারিখে আমার এক্সাম শেষ হয়ে গেছে। তাই ভাবলাম আবার নতুন ব্যাক টু রুটিন ফেরত যাওয়া যাক, ডেলি লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করা যাক। তো চলো আজকে সারাদিনটা কীভাবে কাটাবো, কী কী করবো সমস্তটা তোমাদের সাথে ধীরে ধীরে শেয়ার করবো। আর সকাল হয়ে গেছে অনেকক্ষণ আগে, এখন বেলা দশটা পনেরো বাজে। আমি উঠেছি অনেকক্ষণ আগে, উঠে ভিডিওর কিছু কাজ করছিলাম ল্যাপটপে বসে, আর রাজীব ঘুমাচ্ছিল। রাজীব ঘুম থেকে উঠে পড়েছে, উঠে একটু ওয়াশরুমে গেল। এখন ওইদিকে বিছনার অবস্থা খারাপ, বেহাল, খারাপ বলা যাবে না, বেহাল। তো এগুলো এখন পরিষ্কার করব, করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে হবে। আর রাজীবের খুবই খিদে পেয়ে গেছে, তো আমি বললাম তুমি ফ্রেশ হয়ে নাও, ততক্ষণ আমি একটুখানি কাজ করব, করে তারপরে খাওয়া দাওয়া করবো। যাই হোক, তো চলো আগে বিছনাটা তুলে নিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। সুন্দর করে বিছনা কিন্তু গুছিয়ে নিয়েছি, আর জলও ছিল না ঘরে, তো জলও ভরে নিলাম। আর এই সব জিনিস তোমাদেরকে আর দেখালাম না, কারণ রোজই একই জিনিস, বোরিংনেস লাগবে, তাই জন্য আর রোজ কি বিছনা তোলা দেখাবো, তাই আর দেখাইনি। আর পেছনে কিন্তু রাজীব পুজো দিচ্ছে। এখন রাজীব ভালো ছেলে হয়ে গেছে, সকাল সকাল উঠেই কদিন ধরে দেখছি স্নান করে নিচ্ছে একবারে ফ্রেশ হয়ে। তো স্নান করার পরে তোর একটাই ডিউটি, প্রথম ডিউটি হচ্ছে পুজো দেওয়া, মানে ঠাকুরের মাথায় জল দেয়, শিবের মাথায় দিয়ে একটু ধূপকাঠি ধরাবে, শঙ্খ বাজাবে, এখনই করবে, তোমরা দেখতেই পারবে। যাই হোক, আমার কোনো কাজ নেই, সকালবেলা আমার ফ্রেশ হওয়া হয়ে গেছে, এখন আমি খাবার আনতে যাবো। তো আমিও যাই, গিয়ে টুক করে খাবারটা নিয়ে আসি, নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি এই সকালবেলার কি বোরিং মেনু আছে।
রিয়া কিন্তু খাবার নিয়ে চলে এসছে। আর কি আছে খাবারে? কি আছে খাবারে?
খাবারে শাক ভাজা আর ডিম অমলেট, মানে ডিম অমলেট না, এটাকে কি বলে, ডিমের পোচ, আর তোমার ডাল, আর এটা কি কুমড়ো আলুর তরকারি না চচ্চড়ি, কি এটা শাক, বললাম তো শাক ভাজা।
ও, আমার তো ডাল আছে। আর এটা কি? আর ওইটা কি দিয়েছে? হ্যাঁ, ও শাক ভাজা।
তুমি দুপুরবেলা খাবে আর আমি এখন খাবো।
আচ্ছা, তা এখন হ্যাঁ ভাতটা মাখিয়ে দাও, খেয়ে দিয়ে নি।
ভাত মাখিয়ে দেবো তো? তখন তো আবার ভাত মাখানো ছাড়া খেতে পারো না।
কি হয়েছে?
তুমি তো আবার ভাত মাখিয়ে দেওয়া ছাড়া খেতে পারো না।
ও তাও ভালো। আমি বললাম কি বললে তুমি আবার আমাকে?
ওষুধ খেয়েছো?
না ওষুধ খাইনি, ওষুধ খেতে ভুলে গেছি, দেখেছো মনে করালে তাই। দাঁড়া ওষুধ খেয়ে নি, ওষুধটা খেয়ে নি।
কতবার বললাম ওষুধটা।
সকালবেলা ভীষণ খিদে পেয়ে গেছে, যতই সকাল সকাল উঠি তাও বেলা হয়ে যায় তো খেতে খেতে, তো এখন তো খুব খিদে পেয়ে গেছে। তো চলো বেশি দেরি না করে আগে খাবারটা কমপ্লিট করে নিই।
একদম খেয়ে দিয়ে নিয়ে আসছি, তাই তো?
হুম চলো খেয়ে দিয়ে নিয়ে আসি। একদম অনেকগুলো কাজ আছে, মানে মুডটাই আমার আজকে খারাপ হয়ে গেছে সকালবেলা একটা মেসেজ দেখে, তো সেটা পরে বলছি, খেয়ে নিই আগে।
কি কাজ আছে? আচ্ছা।
ভুড়িভোজ কমপ্লিট করে বাসন মাজা হয়ে গেছে, ঘরও মুছে নিয়েছি, আর ততক্ষণে রাজীব কাজেও বসে পড়েছে, কারণ ওই চ্যানেলের ভিডিও পোস্ট করতে হবে আর একটু প্রবলেম হয়ে গেছে, তো তার জন্য সেটারই কাজ করছে, তাই তো?
হুম, হয়েও গেছে।
প্রবলেম সলভ করছো তো?
হ্যাঁ, প্রবলেম সলভ হয়েও গেছে মনে হচ্ছে, দেখি এখন পোস্ট করবো, তারপর বুঝতে পারবো।
প্রবলেম সলভ করছো তো? আমাদের জীবন মানেই হচ্ছে প্রবলেম, কোনো কিছু একবারে সলিউশন পাওয়া যায় না, দশবার সেই কাজটা করা হবে তারপরে কি তার সলিউশন হবে, তার আগে হয় না ভাই, এটাই হচ্ছে জীবন।
প্রবলেম ছাড়া
যাই হোক, তোমাদেরকে বলছিলাম যেটা বলবো, মানে কোথায় ভাবলাম আমি যে পরীক্ষা হয়ে গেছে একটু রেস্ট নেবো কদিন, তোমাদেরকে তো রাজীব বলেওছে আমরা এদিক ওদিক যাওয়ার প্ল্যান চলছে, খুব শীঘ্রই যাব, তার মধ্যে তো একটা প্ল্যান প্রায় কনফার্ম হয়েই গেছে, তাই তো?
একদম
একটা প্ল্যান পুরো কনফার্ম হয়ে গেছে, আমরা যাচ্ছি মায়াপুর ট্যুর, যাবো, এর মধ্যেই যাবো দু তিন দিনের মধ্যেই।
মায়াপুর।
তো সেটার ব্লগ তো অবভিয়াসলি তোমরা পাবে, গেলে তো তোমাদের সাথে শেয়ার করবোই, অনেকেই যাবে, তো সেটাই প্ল্যান চলছে। কিন্তু তার মধ্যে এখন আমার জীবনে আবার নতুন সমস্যা। সমস্যা তো থাকবেই, জীবন মানেই সমস্যা। সমস্যা হচ্ছে ইউনিভার্সিটি থেকে আমাকে, মানে আমাকে না মানে আমাদের যে গ্রুপ আছে সেখানে হচ্ছে মেসেজ করা হয়েছে যে আবার ইউনিভার্সিটির ক্লাস শুরু হতে চলেছে। তো কবে থেকে শুরু হচ্ছে সেটা বলবো, চলো কাজ করতে করতে বলি, কারণ শুধু শুধু গল্প করলে গল্পটাই হবে, কাজ হবে না। তো কাজ করি সাথে সাথে গল্প করি, কারণ এতদিন পরীক্ষা দিয়েছি, পড়াশোনা করেছি, সমস্ত ফার্স্ট সেমিস্টারের সব বই জেরক্স ফেরক্স সব ছিটানো রয়েছে, সেগুলোই আজকে গোছাবো। মানে বেসিক্যালি আজকে আমি আমার বইয়ের ডেস্কটা গোছাবো, যেখানে আমার বই থাকে, ড্রয়ারটা পুরো গোছাবো, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, আর কিছু পুরনো স্মৃতিচারণ করবো, আর বলবো যে কবে থেকে ক্লাস শুরু হবে, এই গল্প চলবে আজকে। শুধু তো পড়াশোনা করি আর এগুলো এর মধ্যে ফেলে ফেলে রেখে দিই, আর এই যখন কোনো সেমিস্টার শেষ হয় বা কিছু হয় তখন একটুখানি গুছাই, তারপর আবার যা তা অবস্থা হয়ে যায়, স্পেশালি পরীক্ষার আগে। আমার এই জায়গাটার মানে অবস্থা সত্যিই খুব খারাপ। আর আমার এই ঘরে তো জায়গা নেই, তোমাদেরকে তো আগেই দেখেছি, তোমরা তো ঘর দেখেই নিয়েছো, তো তাই জন্য রাজীব এটা বানিয়ে দিয়েছিলো। তখন আমার বই রাখার খুবই অসুবিধা ছিল, বই রাখতাম হচ্ছে একখানা ছোট্ট মানে এইটুকুনি হাইটের এরকম সাইজের একটা তাক মতো ছিল, ওর মধ্যে রাখতাম। এবার ওর মধ্যে তো আমার এত বই ধরতো না, কারণ আমার কলেজের অনেক বই ছিল, তারপরে পুরনো অনেক বইপত্র ছিল যেগুলো লাগে এখনও, ইলেভেন টুয়েলভের বই এখনও লাগে কাজে পড়াশোনার ক্ষেত্রে, তো সেগুলোও ছিল, তো রাখার অসুবিধা হতো, তাই জন্য এইটা বানানো হয়েছে। আর এটাতে বেসিক্যালি দুটো থাক, আর যেহেতু এখানে দরজা খোলার সমস্যা তাই জন্য এটা এরকম স্লাইডিং ডোর করা হয়েছে, যে ইজিলি এরকম খুলে যাবে, তাহলে দরজার কোনো সমস্যা নেই, জায়গা স্পেস বেঁচে গেল। আরে বাবা এত বই, এত বই শুধু আমি পড়াশোনাই করি না। আর হো, তোমাদেরকে যেটা বলছিলাম সেটা হচ্ছে, এগুলো হচ্ছে আমার সিএর বই। সিএ পড়া শুরু করেছিলাম, বাট সামহাও এখন পড়ছি না, কারণ ইউনিভার্সিটির বহুত চাপ, আর ইউনিভার্সিটির চাপের থ্রুতে আমার আর সিএ পড়াটা ঠিকমতো হচ্ছে না। তো আশা করি যদি কম মানে আবার কন্টিনিউ করবো, দেখা যাক কবে করি। আর সেটা হচ্ছে স্যার কালকে দেখলাম, মানে আমি আজকে সকালে দেখেছি, স্যার কালকে বলে ইয়ে মেসেজ করেছে যে আমাদের এপ্রিলের আট তারিখ থেকে বেসিক্যালি আবার ক্লাস শুরু হবে, মানে সেকেন্ড সেমিস্টারে। ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা শেষ না হতে হতে আবার সেকেন্ড সেমিস্টারের হচ্ছে ক্লাস শুরুর ডেটও হয়ে গেল। কিছুই করার নেই, ভাবলাম অন্তত পনেরো কুড়ি দিন তো একটু রেস্ট পাবো, বাট সেটা আর কপালে রইলো না, পনেরো কুড়ি দিনও রেস্ট হইবে না। আজকে হচ্ছে তোমাদেরকে বলছি আজকে কত তারিখ, আজকে আজকে মনে হয় সাতাশ তারিখ, এই সরি সাতাশ তারিখ কী বলছি, আজকে আঠাশ, আজকে আঠাশ তারিখ, আঠাশ না উনত্রিশ তারিখ, আজকে আঠাশ না উনত্রিশ তারিখ হবে কি এক্স্যাক্টলি আমার ডেটের ডেটের কথা খেয়াল নেই, আজকে কত তারিখ। তো তাহলে আর কদিন থাকলো বলো হাতে, আমার একটু ছুটি কাটানোর দিন, ছুটি কাটানোর দিনই নেই। বইগুলো তো বের করলাম তোমাদের সাথে গল্প করতে করতে, কিন্তু এবার ছটপট করে গুছাতে হবে, কারণ অনেকগুলো বই আর ব্যাগেও অনেকগুলো বই আছে, ব্যাগের থেকে বের করিনি, পরীক্ষা দিয়ে এসে ব্যাগটা জাস্ট রেখে দিয়েছিলাম, বের করা আর হয়নি। তো ওগুলো বের করবো, পুরোনো ফার্স্ট সেমিস্টারের বইগুলো সব ঢুকাবো, এক জায়গায় করবো। তো অনেক কাজ আছে, তো চলো ঝটাপট করে এগুলো করি, দিয়ে তারপরে তো আরও কাজ আছে। এই যে এত মোটা হচ্ছে জেরক্স ফার্স্ট সেমিস্টারের, না সরি ফার্স্ট সেমিস্টারের হাফ আর হাফ হচ্ছে সি এর। তো এই সব গুছিয়ে নিয়েছি। এবার হচ্ছে এই ভেতরটা ফাঁকা তো রয়েছে, এই ফাঁকা জায়গায় শুধু ফিল আপ করার পালা। তো চলো সুন্দর করে গুছিয়ে নিই। আর এগুলো খাতাগুলো এক জায়গায় করেছি, এই খাতাগুলোতে, এগুলো হচ্ছে নতুন খাতা, সেকেন্ড সেমিস্টারে ইউজ করবো, কিছু পুরোনো খাতাও আছে। আর এই বইগুলো যেগুলো লাগবে না সেগুলো সব ঢুকিয়ে দেবো। তো এবার সুন্দর করে গুছিয়ে ফেলি আগে। এই যে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, সুন্দর কিনা জানি না, বাট গুছিয়ে নিয়েছি। এখানে অনেকটা জায়গা স্পেস ফাঁকা করেছি, এখানের বইগুলো সব এই নিচের তাকে রেখে দিয়েছি টুকটাক করে গুছিয়ে, কারণ জায়গা অনেক লাগবে। সেকেন্ড সেমিস্টারে যত বই, বই তো না সব জেরক্স, জেরক্সগুলো রাখার জন্য জায়গার দরকার আছে। তো ফাইলগুলো খালা খালি করে নিয়েছি, নিয়ে সব পরিষ্কার করে রেখে দিয়েছি। আর রাজীব তো এখনও কাজ করছে। এবার আমি যাবো স্নান করতে, কারণ এই করতে করতে আমার বেজে গেছে হচ্ছে প্রায় একটা, মানে সাড়ে বারোটার বেশি বেজে গেছে। তো এখন যাই স্নান করে আসি, জলও চলে এসছে, গঙ্গার জল চলে এসছে, তো স্নান টান করে তারপরে আসছি।
স্নান করে এসে মুখটুকু মুছতে পারিনি, আর রাজীবকে দেখি এসে আইসক্রিম খেতে শুরু করে দিয়েছে। কি গো আইসক্রিম খাচ্ছ?
কেমন যেমন আছি এখন কিনে নিয়ে আসলাম, ঘন্টা বাজছিল
কে নিয়ে এলে? হ্যাঁ, অন্যদিন যখন আমি বলি যে কি গো কি যাচ্ছে দেখো একটু খাওয়াও খাওয়াও না, রাজীব খেতে ইচ্ছা করে কেন নিয়ে এসছো?
তখন, তোমার ঠান্ডা লেগেছিলো, শরীর খারাপ ছিল, তাই
ও আচ্ছা, আমার জন্য কি আইসক্রিম নিয়ে এসছো?
বাড়ি আসনি
বাটি? ওই তো, না গলেও তো গেছে মনে হচ্ছে।
হ্যাঁ ওই জন্য বললাম।
হুম, আগে খেয়ে নি, তারপরে চুল টুল আঁচড়াবো, সিঁদুর টিঁদুর পরবো, আগে খেয়ে নি।
এই যে ম্যাডাম বসে বসে আইসক্রিম খাচ্ছে, একটু দাও দাও, এরকম করো কেন, একটু দাও।
যখন নিজে খাচ্ছিলাম আমায় দিয়েছিলে।
এ ওই আইসক্রিম তুমি খাও না, তাই তোমায় দিইনি, দাও একটু।
ও নিজের বেলা এমন আইসক্রিম কিনেছে যেটা আমি খেতে পারবো না, আর এখন আমার কাছে আর চাইছে না,
হুম এই দেখ, তোমার জন্য ভালো আইসক্রিম কিনেছি তো। হুম দিয়েছে, একবার দিতে নেই, একবার দাও,
দিলাম, নাহলে লোভ দিবা তাই। তুমি খেয়ে নাও সব,
একবার দিতে নেই, একবার দাও। ভুলভাল বুঝিয়ে খাইয়ে খেয়ে নিয়েছি দুবার। যদি ভালো না লাগে আমাকে দিয়ে দেবা।
তুমি কেটে পড়ো আস্তে করে।
দেখেছো তো, খেতে দেবে না বলছে কেটে পড়ো। বললাম ভালো না লাগলে দিয়ে দিতে, বলছে কেটে পড়ো রাস্তার থেকে।
রাস্তা থেকে বলিনি, বললাম কেটে পড়ো আস্তে করে।
ও আস্তে করে যাই হোক, তো যাই হোক আমি কাজ করছিলাম, কাজে বসে আড্ডা মেললে হবে না।
সকাল থেকে তো বহুত কাজ করেছি, এবার হচ্ছে মেন কাজ করার পালা, সেটা হচ্ছে ভিডিও বানাতে হবে, বং রিয়াকশন হবে, তো সেটারই সেট আপ শুরু হয়ে গেছে। এই যে, আর রাজীব এখনো বসে রয়েছে। কি গো আসো।
এই তো দাঁড়া একটা জিনিস দেখি দেখি।
হুম, এই করতে হয় রোজ আমাকে ভিডিও বানানোর জন্য, কি গো আসো কি গো আসো বলতে হয়, তারপরে গিয়ে কি গো আসে।
হ্যাঁ হ্যাঁ, তাও আমার হয়ে যায়, তোমার হয় না।
হ্যাঁ বেশি বকো না, ওটা ইয়ে করো, সেট করো, ক্যামেরাগুলো সেট করো। তো যাই হোক ভিডিওটা বানিয়ে নিই, নিয়ে খাওয়া দাওয়া করতে হবে, কারণ বেলা অনেক হয়েছে, বেলা এখন দুটো বাজে, এখন আমরা ভিডিও বানাতে বসছি, আর তারপর খাওয়া দাওয়া কখন করবো জানি না। যাই হোক রান্নাবান্না এখনও হয়নি, তো এখন ভিডিওর কাজটা আগে করে নিই।
A few moments later.
কাজ করে উঠে পড়েছি, দিয়ে সব জায়গাটাও গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম, দিয়ে এবার খিদে পেয়ে গেছে, পেট ডাকছে, রাজীবেরও খিদে পেয়েছে, আর ওই জন্য দেখি খাবার আনতে যাই। এমনি অনেক বেলা হয়েছে, এখন ঘড়িতে বাজে হচ্ছে তিনটে পনেরো প্রায়, হ্যাঁ তিনটে পনেরো বেজে গেছে। তো যাই গিয়ে খাবার নিয়ে আসি, কী রান্না হয়েছে আমি জানি না, আমি তো রান্না করিনি, তো অবভিয়াসলি আমি জানি না কি রান্না হয়েছে। খাবার নিয়ে আসি, নিয়ে এসে তারপরে তোমাদেরকে দেখাবো, আর আমিও দেখবো কী রান্না হয়েছে।
তো রিয়া খাবার নিয়ে চলে এসছে, দেখতেই পাচ্ছ। এই যে ডিম ডাল, ডাল রয়েছে আমার, আলু ভাজা, আলু ভাজা, আর এখানে কি রয়েছে শাক। ও সকালবেলা রিয়া শাক খেয়েছে, এখন আমার জন্য রয়েছে, আর ডিমের ঝোল।
হুম, সকালের শাক।
আর তোমার পাতে আলু ভাজা আর ডিমের ঝোল। তো শাক দিয়ে আগে ভাত মাখাচ্ছি, তারপর ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খাবো আর ডিমের ঝোল দিয়ে। তো এই তো খাবার তোমাদের দেখালাম, খাওয়া দাওয়া আর কি দেখাবো তোমাদেরকে। খাওয়া দাওয়ার পর্ব করে নিই কমপ্লিট, তারপরে আর কি কাজ বাজ আছে না দেখছি।
হুম, আমাদের খাওয়া দেখলে আবার তোমাদের খিদে পেয়ে যেতে পারে, তাই জন্য খাওয়াটা আর দেখালাম না।
হ্যাঁ তোমাদের অলরেডি অনেকে হয়তো খাওয়া দাওয়া হয়েও গেছে।
দুপুরে খাওয়া দাওয়া আমাদের মতন তিনটের সময় তো তোমাদের হয় না।
হ্যাঁ সেটাই, আমরা দুপুর তিনটের সময় খাই।
হুম, আমরা তিনটের সময় খাই, ম্যাক্সিমাম দিনই তাই হয়, তিনটে সাড়ে তিনটেই বাজে। তো চলো খেয়ে নিই।
হুম, খেয়ে দিয়ে কোথায় মানুষ একটু শোয় দুপুরবেলা, আর আমার তো শোয়া হয় না, তো আমি বসে পড়েছি কাজ করতে। মানে এখন কোনো ইউটিউবের কাজ করতে বসিনি, আমি নিজের কাজ করতে বসেছি। আমার ইউনিভার্সিটিতে এখনো প্রজেক্ট জমা দিতে হবে। কি গো লুকিয়েছিল আবার বেরিয়ে এলে কেন?
মাথা হেলান দিয়ে এখানে আলমারিতে বসে।
হ্যাঁ এলান দিয়ে কি বসেছিল আলমারিতে?
হ্যাঁ, আসলে কি হয়েছে ব্যাপারটা আমাকে দেখতে পাচ্ছে? হ্যাঁ দেখতে পাচ্ছে।
হ্যাঁ দেখতে পাচ্ছ, বলো।
প্রজেক্ট করতে বসেছে, কিন্তু আমার হেল্প ছাড়া হবে না।
না এটা বলো না বাবু, এইবার প্রজেক্টটা কিন্তু আমি নিজে নিজে করেছি। করেছি কি করিনি?
একটু আধটু হেল্প তো লাগে না।
টুকটাক কিছু একটা জিনিস, কিন্তু নাইনটি পার্সেন্ট এবার আমি একা একা করেছি তো প্রজেক্ট।
করেছে, এবার একা একাই করেছে। আগের বারে প্রজেক্টটা করতে হেল্প করেছিলাম,
হ্যাঁ আগের বার পুরো মানে আমার কলেজের লাস্ট সিক্স সেমিস্টার আমার প্রজেক্ট জমা দেওয়ার ছিল, তো ওই প্রজেক্টটা ও করে দিয়েছে, পুরোটাই ও করেছে। আমি শুধু পাশে বসে বসে জাস্ট বলেছি এই লিখতে হবে ওই লিখতে হবে ব্যাস। আর এবার পুরো প্রজেক্টটা ও নেয়নি, আর আমি আমি নিজে থেকে করেছি, কারণ আমাকে তো নিজে থেকে একটু করা শিখতে হবে প্রজেক্ট।
এবার আর আমি দায়িত্ব নিইনি পুরো। হুম, এত বড় হয়ে গেছে।
তো তো যা কেন বলো তো, ব্যাপারটা হচ্ছে আমি ওই আমার চোখে খুব প্রবলেম হয়, তাই জন্য আমি আরও চশমা নিয়েও বসেছি, কারণ আমি ল্যাপটপের দিন বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারি না, ওই জন্য আরও করতে চাই না।
অন্ধ।
কিন্তু এবার আমি করেছি নিজে নিজেই, তো অনেক কাজ বাকি আছে সেটাই করতে বসলাম, কারণ ডেট দিয়ে দিয়েছে প্রজেক্ট জমা দেওয়ার। তাও তোমাদেরকে একটু দেখাচ্ছি আমি কি কাজ করছি। ইয়ে দেখো আমার প্রজেক্ট দেখা যাচ্ছে? হ্যাঁ
হুম, দেখা যাচ্ছে যাচ্ছে।
দেখা যাচ্ছে।
এই হচ্ছে প্রজেক্ট।
যাক অনেক দেখে নিয়েছো, আর দেখতে হবে না।
কতগুলো পেজে? অনেক কটা পেজে আছে, পনেরোটা পেজ।
অনেকগুলো পেজের। আর আমার প্রজেক্টের টপিক হচ্ছে আনএমপ্লয়মেন্ট অফ ওম্যান রুরাল এরিয়াতে।
হুম,
তো এটা হচ্ছে আমার প্রজেক্টের টপিক, আমি চুজ করেছি। আমরা অনেকে মিলেই করছি প্রজেক্টটা, আমরা সার্ভেও করেছি। তো যাই হোক অনেক কথা বলে দিয়েছি প্রজেক্টের ব্যাপারে। আমার প্রজেক্টের ব্যাপারে তোমাদের অত শুনে কাজ নেই, তাও বললাম। তো চলো আমি কাজটা করে নিই, পরে আসছি সন্ধ্যাবেলার দিকে।
Two thousand years later.
কাজ করতে করতে এখন উঠে রেডিও হয়ে নিয়েছি। ভাবছো কোথায় যাব? যাবো হচ্ছে একটু বাড়ি, অনেকদিন বাড়ি যায় না। বাড়িতে কিছু জামা কাপড় দিয়ে এসেছিলাম মাকে সেলাই করার জন্য, আর মাকে কাচতে দিয়ে এসেছিলাম, সত্যি কথা বললাম,
মাকে কাছ দিয়ে আসবি, ওয়াশিং মেশিন দিয়ে কাজ।
মানে ওয়াশিং মেশিন, ওই তো ওয়াশ মাকে দিয়ে এসেছিলাম, মা ওয়াশিং মেশিনে কেচে রেখে দিয়েছিলো। ওই রাজীবের সোয়েটারগুলো ছিল শীতের, ওগুলো কাচা হয়নি আমার, আমার পরীক্ষার জন্য, তো মাকে দিয়ে এসেছিলাম। মাঝে মাঝে আমি দিয়ে আসি, এখন তাও একটু কম দিয়ে আসা হয়। মা বলে যে দিয়ে যাবি, মা ওয়াশিং মেশিনে কেচে পরিষ্কার করে রেখে দেয়। যাই হোক, তো সেটাই আনতে যাবো, আর একটু দেখাও করতে যাবো, দিদার শরীর ভালো না। আর একটু বাজারে কাজ আছে, বাজারে কিছু জিনিস কিনতে হবে, সেগুলো আনতে হবে, মানে ঘরের কিছু জিনিস শেষ হয়ে গেছে, তো সেগুলোই আনবো। তো যাই হোক চলো বেরোই, বাজারে যাই। বাজারে গিয়ে মানে ওই বাড়ি আগে যাই, ওই বাড়ি গিয়ে তারপর তোমার সাথে কথা হচ্ছে, তারপরে বাজারে যদি কিছু যা যা কিনবো যদি দেখাতে পারি তাহলে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো।
বাড়ি থেকে বেরিয়েই আগে চলে এলাম মোড়ে, কিছু খাবার দাবার কেনাকাটা করার ছিল, বললাম তোমাদেরকে কিছু কেনাকাটা করা আছে, তো ওগুলোই নিতে এলাম। তো ফার্স্ট অফ অল নিলাম হচ্ছে বিস্কুট, মানে আমাদের বিস্কুটগুলো আমরা এখান থেকেই নিই, এখান থেকে ছাড়া অন্য জায়গা থেকে নিই না, এখানেই পাই, তো এখান থেকেই নিই। তো আজকে আবার ভালো অফারও পেয়েছি, বাই ওয়ান গেট ওয়ান। দুরকম বিস্কুট নিয়েছি, একটা চকলেটের ওপরে, ওটাও বাই ওয়ান গেট ওয়ান ছিল, আবার যেটা নর্মাল সবসময় নিই সেটাও বাই ওয়ান গেট ওয়ান ছিল। তো ভালোই হলো, ভালো একটা অফার পেয়েছি, তো নিয়ে নিয়েছি। মানে চার প্যাকেট বিস্কুট নিয়েছি, আর কিছু নিইনি। আরও কিছু নেওয়ার আছে, ওগুলো হচ্ছে বাজারের ভেতর থেকে একটা দোকান থেকে নিই, তো ওখান থেকে নেবো। মানে আমার কর্নফ্লেক্স নেওয়ার আছে, আরও অনেক টুকটাক জিনিস নেওয়া আছে, তো ওগুলো নেবো। ভেতরে আর ভিডিও বানালাম না। আর রাজীব গেছে বাইক নিয়ে আসতে, বাইকটা গ্যারেজে রেখেছে, তো নিয়ে আসুক, নিয়ে এবার বেরোবো। আর বাড়ি তারপরে যাবো, আগে কেনাকাটা করে নিই তারপরে বাড়ি যাবো। তো চলো, হাতে বহুত ভারী হচ্ছে, ধরে থাকতে পারছি না, আবার অন্য দোকানে যেতে হবে, তো যাই, পরে দেখ, পরে কথা হচ্ছে।
এখনও বাজারেই আছি, মোড় থেকে বেরিয়ে আবার বাজারে এলাম। কি কর্নফ্লেক্স নেবে, কর্নফ্লেক্স নিচ্ছে, নেওয়া হয়ে গেছে। আমার মনে হয় বাটি ফ্রি পেয়েছে কর্নফ্লেক্সের সঙ্গে। এ কর্নফ্লেক্সের সঙ্গে বাটি ফ্রি পেয়েছো? ম্যাগির সঙ্গে বাটি ফ্রি পেয়েছে, কর্নফ্লেক্সের সঙ্গে না। যাই হোক, কর্নফ্লেক্স আর ম্যাগি নিচ্ছে, এগুলো নিয়ে সোজা যাবো ওই বাড়ি। ওই বাড়ি গিয়ে দেখি আবার কি হলো। সব আমার পিনগুলো ভুলে ভুলে যাও নাকি তুমি? শুধু ইয়ে জিপের পিন ভুলে যাই আমার ফোনের, আর বারবার করে এসে জিজ্ঞাসা করবে। নেওয়া হয়ে গেছে, দাঁড়াও চলো বাড়ির দিকে যাই।
বাড়ি চলে এসেছি। আর বাবা এত জিনিসপত্র হাতে নিয়ে আসা যায়, বাইকে বসে একটা ব্যাগ নিয়ে বেরোয়নি, কি অবস্থা, সব টেনে টেনে নিয়ে আসতে হলো অনেক কষ্টে। আর এই যে এখানে হচ্ছে দিদা বসে আছে, মা শুয়ে আছে, এই যে রাজীব।
ব্যাগ নিয়ে নিও একটা মার কাছ থেকে।
হ্যাঁ ব্যাগ নিতে হবে মার কাছ থেকে একটা। আর মাসি বাইরে বসে আছে। যাই হোক একটু বাড়িতে বসি, দিয়ে তারপরে বাড়ি যাবো। তো চলো পরে আসছি। ফাইনালি ঘুরে বাড়ি চলে এসেছি। মানে বেরিয়েছিলাম হচ্ছে বাড়ি থেকে হচ্ছে সন্ধ্যা সাড়ে সাতটায়, আর বাইরে হচ্ছে ঠিক দশটায়। মানে এরকমই হয়, আমরা যখন কোথাও বেরোই বলবো যে এক্ষুনি যাবো আর আসবো, বাট যাবো আর আসবো হয় না, এই সেই করতে করতে আমাদের অনেক সময় লাগে, প্লাস বাজারে অনেক সময় লেগে যায়। বাড়ি গিয়ে একটু গল্প টল্প করলাম, কারণ অনেকদিন পরে বাড়ি গেলাম, ইদানিংকালে আমার আর বাড়ি যাওয়া হয় না, তো ওই জন্য গিয়ে একটু গল্প করলাম। তো ফাইনালি দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি ফাইনালি যে কী কী নিয়ে এসেছি, তোমাদেরকে সেভাবে তো দেখাতে পারিনি, তো এখনই দেখিয়ে দিচ্ছি। এই যে আমার কর্নফ্লেক্স, যেটা আমি খাই, অনেকদিন হয়ে গেছে, শেষ হয়ে গেছে, তো ওটাই নিয়ে এসেছি। আর এই যে রাজীব বেটুয়া বসে আছে। আর এই যে হচ্ছে বিস্কুট, এই বিস্কুটের সাথে বাই ওয়ান গেট ওয়ান ছিল, রাজীব এই বিস্কুটটাই খায়। তো গেট ওয়ানটা আরেকটা হচ্ছে বাড়িতে মার বিস্কুট শেষ হয়ে গেছিলো, তো মা বললো, তাই মাকে দিয়ে এসেছি, আমাদের তো অত বিস্কুট একবারে লাগে না। আর এই বিস্কুটটাতেও বাই ওয়ান গেট ওয়ান ছিল, তো তাই জন্য দুটো দুরকম ফ্লেভার নিয়েছি। একটা হচ্ছে ফ্রুটি নিয়েছি, ফ্রুট অ্যান্ড নাট নিয়েছি, আর একটা হচ্ছে চকলেট নিয়েছি।
আর হচ্ছে এই যে ম্যাগি নিয়ে এসেছি, আর ম্যাগির সাথে আবার একখানা স্টিলের বাটি ফ্রি দিচ্ছে এখন, বাটিটা ভুল করে ওই বাড়িতে রেখে এসেছি। আর এই যে এই ব্যাগের মধ্যে অনেক জামা কাপড় বাড়িতে কাচতে দিয়েছিলাম, তো ব্যাগ ভর্তি জামা কাপড় মা কেচে সুন্দর করে ভাঁজ করে পরিষ্কার করে রেখে দিয়েছিল, আর ওগুলোই আজকে নিয়ে এলাম। মা আমাকে অনেকদিন ধরেই বলছে, বাট নিয়ে আসার সময় পাচ্ছি না। আরও কিছু জামা কাপড় সেলাই করতে দিয়েছিলাম, তো ওগুলোও নিয়ে এলাম, কারণ সামনেই তো বললাম ঘুরতে যাবো, তো তখন লাগবে। আর কিছু জামা কাপড় আরও সেলাই করতে দিয়ে এলাম, কারণ ওই যে হোলির জন্মদিনের সময় একটা গিফট কিনতে গেছিলাম না, তখন একখানা জামা কিনেছিলাম, ওটা একটু বড় হয়েছে, তো ওটা ফিটিংস করতে দিয়েছি। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আজকে সারাদিনটা তো এই করে করেই কেটে গেল, আর সেরকম কোনো কাজই নেই, তাই বিদায়ের পালা চলে এসেছে। তো তোমাদের কেমন লাগলো সারাদিনের ভিডিওটা কমেন্টে জানিও, ভালো লাগলে তো প্লিজ লাইক কমেন্ট করো, শেয়ার করো বেশি বেশি করে নিজের ফ্রেন্ড ফ্যামিলি সবার মধ্যে, যারা যাতে তারাও আমাদের ভিডিও দেখতে পারে, আমাদের সাথে জয়েন হতে পারে। তো আর কি বলবো, আর যারা নতুন আছো তারা যদি এই ভিডিওটা ভালো লাগে বা আমাদের এরকম ভিডিও তোমাদের দেখতে ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ভিডিও, ততক্ষণের জন্য টাটা।